পরপর তিন উইকেট শিকার করে দক্ষিণ আফ্রিকার টপ অর্ডারের মেরুদণ্ড ভেঙে দিল তানজিম হাসান সাকিব। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ। আর আজকের ম্যাচে শুরু থেকে দুর্দান্তভাবে বোলিং করছে বাংলাদেশি পেসার তানজিদ হাসান সাকিব। তিনি তার ব্যক্তিগত এবং দলীয় প্রথম ওভারেই রেজা হেনড্রিক্সকে আউট করেন। এরপর তার দ্বিতীয় ওভারে এসে তিনি আউট করেন কুইন্টন ডিকককে এবং শেষবারের মতো যখন তিনি ওভারে আসেন তথা পঞ্চম ওভারেও তিনি আবারও উইকেট দেখা পান। এবার তার শিকার স্ট্রেভিস। মূলত প্রথম তিন ওভার থেকে তিন উইকেট শিকার করেন তিনি, যে কারণে দক্ষিণ আফ্রিকার টপ অর্ডারের মেরুদণ্ড রীতিমতো ভেঙে যায়। আর তার এমন দুর্দান্ত বোলিং দেখে রীতিমতো কাঁদছে শাহবাগীরা, কারণ তাকে নারীবাদী আখ্যায়িত করে তারা ট্রল করেছে একদিন। আর আজ এমন দুর্দান্ত বোলিং করার পর যেন তারা রীতিমতো ফুঁসছে, কারণ পরবর্তী ম্যাচগুলোতে অবশ্যই সাকিব থাকবে বাংলাদেশের একাদশে, এমনটাই আশাবাদী বাংলাদেশের দর্শক সমর্থকেরা।